আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে এখনও যেনারা সাবস্ক্রাইব করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যাই। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা বাজাজ কোম্পানির, একই কয় পাগলুয়ান, কেউ কয় টু কথি পারে। দেখতেই পারছেন অ্যানালগ নাম্বার, এককালীন নাম্বার, কাউকে দশ টাকা দিতে হবে না। গাড়িটার সাউন্ড কোয়ালিটি কি অবস্থায় আছে, ফুল ফ্রেশ আছে। যেনারা উঠছেন খুঁজছেন অবশ্যই আবুল মামার বাইক সেন্টারে ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে পাঠিয়ে দেয়, বলবেন পাঠানোর সিস্টেম কি। এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে দাও, ইউএসবিতে যায়, সরকারিতে যায়। যদি আপনি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আর যদি ভয় না করেন পাঁচ পাঁচটি অ্যাকাউন্ট আপনার জন্য খোলা আছে, আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনার দশ টাকা খরচা নাই। এটাই সর্বত। এ গাড়ি প্রতিটা জেলায় যায়, প্রতিটা থানায় যায়, প্রতিটা গ্রামে যায়। আপনি না আসতে পারলে তিন ভাগের এক ভাগ বায়না দিলে কোর্টের মাধ্যমে আইনসঙ্গত যা যা করার দরকার করে কন্ডিশনে পাঠিয়ে দেবো, আপনি অফিস থেকে তুলে নেবেন। তাই আসুন, গাড়ি অনেক ধরনের থাকতেই পারে, কম দাম বেশি দাম, এর মধ্যে ফুল ফ্রেশ, কাজ ছাড়া একবারে এক টাকার কোনো কাজ নাই। লেজে চালাবেন, seat carrier, panel cover, signal, mudguard দেখতে পাচ্ছেন। এটাও টায়ার একবারে নতুন টায়ার। মামা আপনি নিয়ে যাবেন আর চালাবেন, কোনো কাজ নাই কাম নাই, এভরিথিং সব কিছু দেখতেই পারছেন। বাঘের বাচ্চা বাঘে হয়, বোঝেন না। আসুন, গাড়িটা মিটার দিয়ে কেনা যায় না, তারপরেও মামা আমরা বলে দিই হ্যাঁ যে এখন মিটার যা আছে তেরো হাজার চোদ্দো কিলো, হ্যাঁ তেরো হাজার একশো আঠাশ কিলো, বুঝছেন মামা? এটা হলো শর্ম। যাই হোক, মিটার দেখে কিনবেন না, হরন সাউন্ড সব ঠিক আছে। এই যে মামা সেল দিছি, গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেছে, বুঝছেন? হ্যাঁ, গাড়ির সাউন্ড কোয়ালিটি সব ভালো আছে মামা, সাউন্ড এত সুন্দর আছে পিক আপটা না। হ্যাঁ হ্যাঁ, আরে শালা বাঘের বাচ্চা আছে, এত ভালো আছে, সাউন্ড কোয়ালিটি বুঝে পাবেন না, সব এভরিথিং ওয়াল কমপ্লিট আছে, বাম্পার, সিগন্যাল, ভাইজার লাইট, সকাপ সব ভালো আছে। আপনি যাবেন আর খালি চাইলে খাবেন, টেনশন না আমার। বাজাজ কোম্পানির এ কি বলে পাগলু ওয়ান, এটা এই সর্বমোট কথা। জেনারা নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, এটাই সর্বমোট কথা। তাই আসুন মামা, কেউ কালো গাড়ি লেই পাগলা, কালোর গাড়ি লেই দেখ না, একবারে সাদা বিটের শৌখিন লোকের কাছে ছিল। এখন ঘটনা হলে নাম্বারটা হলে বগুড়ার অ্যানালগ নাম্বার এগারো, এটা কি পঁয়ত্রিশ বিশ। মামা লেখাপড়া বেশি আমেরিকা করছি, সমস্যা নাই, কাগজ ফাটি একশো একশো ভালো আছে। আমার লেখাপড়া কম, সাইটের লেখাপড়া বেশি আছে, তাতে সমস্যা নেই মামা, বুঝছেন? আর এর বাইপাসের মামা গাড়ির সাউন্ড কোয়ালিটি। যাই হোক, যেনারা উঠছেন খুঁজিচ্ছেন কমের মধ্যে এই ফুল ফ্রেট, আবুল মামার ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। আজই চলে আসুন আবুল মামার বাইক সেন্টারে, আসুন, একবারে সীমিত কম দাম থাকবেই, আমি চাইতে পারি বলতে পারেন, এর মধ্যেই কম বাড়ায়। যাই হোক, রেট কত, দাম কত, মূল্য কত আমি আবুল বলে দিলাম। অবশ্যই মাত্র পঁচানব্বই হাজার পাঁচশো চাওয়া দাম। আবার বলছি একবারে সীমিত কম দাম, চাওয়া দাম পঁচানব্বই পাঁচশো, এর মধ্যে আপনাদের জন্য সম্মানই থাকবে, আসবেন দামে বাঁচবি না। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে হিস্টোরি, কেউ দেখে ইউটিউব চ্যানেল। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে আপনাদের সামনে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।